আলিপুরদুয়ারের সুভাষিনী চা বাগানের মাঠে পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী বৃহস্পতিবার অর্থাৎ 23শে জানুয়ারি শাঁখ বাজিয়ে জাতির নায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী পালন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে আজও নেতাজির মৃত্যু রহস্যের সমাধান না হওয়ার জন্য নাম না করে কেন্দ্রকে দোষলেন তিনি। মুখ্যমন্ত্রীর কথায়, নেতাজি বড় চক্রান্তের শিকার, দুঃখ হয়, আমাদের জন্য এত লড়াই করলেন, কীভাবে তার মৃত্যু হলো আজও আমরা জানতে পারলাম না। নেতাজির জন্ম জয়ন্তীতে জাতীয় ছুটি নয় কেন? নেতাজির 125তম জন্ম জয়ন্তীতে এই প্রশ্ন আগেই তুলেছিলেন মুখ্যমন্ত্রী। এ ব্যাপারে সে সময় কেন্দ্রকে চিঠিও দিয়েছিলেন তিনি। সে সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, নেতাজিকে যাতে সারা দেশ শ্রদ্ধা জানাতে পারে এবং দেশ নায়ক হিসেবে তার জন্মদিন পালন করতে পারা যায়, সেজন্য কেন্দ্রের উচিত নেতাজির জন্মদিনকে জাতীয় ছুটি হিসেবে ঘোষণা করা। মুখ্যমন্ত্রীর কথায়, তিনি দেশপ্রেম, সাহস, নেতৃত্ব, ঐক্য এবং ভ্রাতৃত্বের প্রতীক। নেতাজি সব প্রজন্মের জন্য অনুপ্রেরণা হয়ে থাকবেন। তাই নেতাজির জন্মদিনে জাতীয় ছুটি ঘোষণা করা উচিত। এ ব্যাপারে পৃথক বেঙ্গল প্ল্যানিং কমিশন গঠন করার কথাও সে সময় জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন তরাইয়ের ডুয়ার্স চা বাগানের সরকারি মঞ্চ থেকে বিভিন্ন প্রকল্পের 108 কোটি 73 লক্ষ 45 হাজার কোটি টাকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলেন, আমরা রাজ্য জুড়ে প্রতিবারই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম জয়ন্তী পালন করি, তবে এবারই প্রথম তরাই ডুয়ার্স থেকে জাতির নায়ককে শ্রদ্ধা জানাচ্ছি। কেন্দ্রের সমালোচনা করে মুখ্যমন্ত্রী আরও বলেন, উনি আমাদের দেশের বীর নায়ক, তিনি প্ল্যানিং কমিশন গঠন করেছিলেন, অথচ এখন সেটা তুলে দেওয়া হচ্ছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।